আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সিম্পল একটি ড্রয়ারের নকশা কাটছি। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবার আগে আপনার কাছে আমাদের ভিডিওগুলি পৌঁছে যাবে। অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাবেন কাঠের যাবতীয় তৈরি শোকেস বলেন, অল শোকেস বলেন, ক্যাবিনেট, ড্রেসিং, ওয়ার্ডরোব, আলমারি, সোফা, যাবতীয় কাঠের ডাইনিং সেট, সব কিছু আসবাবপত্র এখানে তৈরি করা হয়। কাঠের তৈরি যে কোনো জিনিস এখানে পাওয়া যাবে। এবং আমরা প্রতিনিয়ত ভিডিও করছি। ভিডিওগুলি ফেসবুক পেজ এবং টিকটক এবং ইউটিউবে আপলোড করা হচ্ছে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের আগ্রহ বাড়বে, আরও সামনে এগিয়ে যাওয়ার এবং ভিডিও করার আগ্রহ বাড়বে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সিম্পল একটি ড্রয়ারের নকশা কাটছি।